শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করতে যাচ্ছি। এই যে আজকে আমাদের বাড়ির সামনাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। বর্তমানে এই যে ভাঙাচুরো আমাদের বাড়ির সামনাটা, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই বাড়িটা আমার কাছে একটা স্বপ্নের বাড়ির মতো লাগে, বা আমার কাছে যেহেতু আমি পরিশ্রম করে, আমার বরমশাই পরিশ্রম করে এই যে আমাদের স্বপ্নের বাড়িটা বানিয়েছি, তো এটা আমাদের স্বপ্নেরই মনে করো। তো তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। সকাল সকাল উঠে গেছি, আর উঠেই এই যে সকালবেলা উঠে বাসি কাজ করে এই যে একবারে চলে আসলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ল্যাপা মোচা সব কিছু কমপ্লিট করে ঠাকুরটা পুজো নিয়ে নিলাম। যতক্ষণ ঠাকুর পুজোটা হয় না অতক্ষণ মনে একটা কেমন যেন থাকে, মানে কোন কাজটা যেন বাকি থাকে। তো তাই সকালে স্নানটা করে আগে ঠাকুর পুজোটা করে নিলাম। নিয়ে এদিকে চলে আসলাম বিছানা গোছাতে। তো স্নান করার আগে বিছানাটা গোছাইনি, তো বাবাই ঘুমিয়েছিল ওই জন্য ও একটুখানি দেরিতে উঠলো। তো এখন উঠে ও দাঁত ব্রাশ করতে গেল, আর আমি ওই সুযোগে এই বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা গুছিয়ে নিয়ে ওকে পড়াতে বসাবো, তাই জন্য তাড়াতাড়ি করে গুছিয়ে নিব। তো বিছানাটা গোছানোর আগে জানালাটা তুলে দিলাম বাইরের আলো আসার জন্য। আর আমাদের ঘরে এখনও জানালা বানানো হয়নি, ওই টিনের ঝাপের মতো দেওয়া হয়েছে, এভাবেই আমরা ব্যবহার করছি। তো এটাই ভালো লাগছে। এখন আমার সব কিছু নিজের নিজের লাগে। তো আগের ঘরটাতে যখন ছিলাম তো ওখানে থেকেও যেন শান্তি পাইনি, যে কীরকম একটা লাগছিল, যে মনে হয় ওটা পরের পর। তো এখন যে আমার ঘরটাতে অনেক কিছু নেই, কিন্তু অনেক কিছু আমার আছে, এটা আমার ভাবনা চিন্তা আর কি এখন হচ্ছে আমার মনের মধ্যে। তো হাঁড়ি কড়াইতে প্রলেপ দেওয়া হয়ে গেল, তো পাথরগুলোর উপরে শুকোতে দিয়ে দিলাম। আর মা বাবার যে ধুতি একটা আর একটা জামা ধুয়ে দিল। আর ভাত বসাবো, তো তার আগে ভাবলাম রান্নাঘরটা ওই যে কীরকম হয়েছে, তো একটুখানি লিপে নিই, লিপে নিলে ভালো লাগবে, রান্না করতেও ভালো লাগবে। এখন আবার লেপা দেখে মা বলছে যে একই ব্যাপার, আজকে স্নান করে ঘর লিপছিস। তো আমি বলছি না, আজকে মন চাইলো যে স্নান করেই সব কিছু করবো, তা করলাম। আর এই আমাদের রান্নাঘরটা কিন্তু আগে আমার মানে শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের থাকার ঘর ছিল, তো এখন আমাদের এখন রান্নাঘর হয়েছে। এখন তো নতুন থাকার ঘর বানিয়েছি, তো ওই ঘরের একটা রুমে মারা থাকছে, আর মানে ফাঁকাই চারটা রুম বানিয়েছি, মারা একটাতে থাকছে, আমরা হচ্ছে একটাতে, আর দুটো রুম ফাঁকাই থাকে। একটা স্টোর রুমের মতন হয়েছে, ওই জিনিসপাতি রাখা হয় আর কি, ধান চাল এটা ওটা রাখা হয়। তো রান্না টান্না সব কিছু কমপ্লিট করে এই যে আমার ছাগলগুলো এই পুকুরে বেঁধেছে বাবা সকালবেলা। তো এখন রোদ হয়েছে, তাই ভাবলাম যে রান্না তো আমার কমপ্লিট, তো এখন ছাগলগুলোকে এনে বাঁশের তলার মধ্যে বাঁধবো, আর ভাতের মার হয়েছে ওগুলো খেতে দিব। আর আজকে রান্না করেছি ঘন্ট শাক আর হচ্ছে পাঁপড় ভাজা, এগুলোই আজকে দুপুরবেলার সবজি। আর তোমরা তো জানোই প্রত্যেকদিন আমরা নিরামিষই রান্না করি, তো আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা নিরামিষে খান, তো ওই জন্য বাড়িতে প্রত্যেক দিনই নিরামিষই হয় আর কি।
আর মা এদিকে একটা কাজ করছে, এই যে আমাদের ঝাড়ু বানাচ্ছে, ঘর ঝাড় দেওয়ার জন্য ঝাড়ু। এই ঝাড়ুগুলো দিয়ে মানে কাঁচা ঘর ঝাড় দিলে ভালো হয়। আমাদের ওই যে পাশে পুকুরের ধারে হয়েছিল, পাশের বাড়ির কাকুদের পুকুরের ধারে, তো ওরাও কেটেছে, আমার মাও কেটেছে কিছু, তো ওই দিয়ে ঝাড়ু বানাচ্ছে। আর দেখো আমার শাশুড়ি মা কিন্তু এই যে ঝাড়ু বানার কাজটা কিন্তু ভালোই করতে পারে, এত সুন্দর করে ঝাড়ু বানায়। তো একবার ঝাড়ু বাঁধলে আর মানে ঝাড়ুটাই শেষ হবে, তবু এই যে বানগুলো আছে এগুলো আর খুলবে না। তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর এই যে দেখো কত সুন্দর করে ঝাড়াঝাড়ি করে কাটা ছাটা করে ভালো করে ঝাড়ুটা বানাবে। তো মা এগুলো কাজ কিন্তু ভালোই পারে। আবার ওই যে কুলো, তারপরে হচ্ছে শাক ধোয়া ঝুড়ি, এগুলোও বানাতে পারে, মানে বাঁশ দিয়ে আর কি। তো সবার স্নান খাওয়া সব কিছু হয়ে গেল, বাবা মা স্নান করলো, খেলো, খেয়ে দিয়ে বাবা গেল ছেলেকে আনতে, ছেলেকে আনবে। আর আমি এখানে বসে পড়লাম, এই যে আমার মেশিনের কাজ করব, সেলাইয়ের কাজে বসে পড়েছি। তো সেলাইয়ের কাজ তো করবো না, এখন করব কাটিং। কাটিং করে নিয়ে তারপরে হচ্ছে সেলাইয়ের কাজ দেখি, যদি আজকে সময় পাই আজকেই করব, আর আজকে না পেলে কালকে করব। তো প্রত্যেক দিন ওই বিকেলবেলা একটু একটু করে বসি, সবসময় তো আর বসা হয় না। হাই বন্ধুরা, তো বিকেলবেলা তো দেখলে আমি কাটিং সেটিং করলাম। কাটিং সেটিং করে সন্ধ্যাবেলা বাড়িতে চা করলাম, সন্ধ্যাবাতি দিয়ে। তো চাটা খেয়ে এখানে চলে আসলাম বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে এই যে ছেলে এখানে বসছে খেতে, তো ওকে খেতে নিয়ে যাবো বাড়িতে, নিয়ে গিয়ে পড়াতে বসাবো। তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আমাদের পাশে থাকবে। আর বাবার বাড়িতে এসেছি, দেখতে আসলাম, সারাদিনে আসা হয়নি সেরকম, তো দেখতে আসলাম বিয়ের বাড়ির কত কি হইলো না হইলো। মনটা ওখানে থাকলে কীরকম করে, আবার এখানে আসলে ওখানকার চিন্তা হয় মাথায়, মানে দু বাড়ির চিন্তা হয় মাথায়। তো তাই চলে আসলাম একটু সন্ধ্যাবেলা এদিকে। তো বন্ধুরা বাবার বাড়ি থেকে এখনই চলে আসলাম, এসে বাবাইকে ওই ঘরে পড়াতে বসিয়ে দিয়েছি। আর আমি এই ঘরে আসলাম, মেশিনের একটুখানি কাজ করব, সেলাইয়ের কাজ করব রাতের মধ্যে। সারাদিনে ওই যে কাটাকাটি এটা ওটা করলাম, তো একটুখানি ও করব, করে তারপরে হচ্ছে মোবাইলে একটুখানি এডিট করব, করে ঘুমোতে যাব। তো বাবাই ওখানে মশারি টাঙিয়ে দিয়েছি, ও পড়তেছে, আর ওখানে ফ্যান চালু করেছে, ওই জন্য এই ঘরে এসে তোমাদের সঙ্গে একটুখানি ভয়েস দিব, দিয়ে আবার মেশিনের কাজ করব, করে তারপরে ঘুমোতে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।